আছো। আজকে আমরা নবম দশম শ্রেণীর তোমাদের ব্যবসা উদ্যোগের দশম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। দশম অধ্যায়ের নাম হচ্ছে ব্যবসা উদ্যোগ উন্নয়নে সহায়ক সেবা। এখন আমরা গত ক্লাসগুলোতে তোমাদের ব্যবসা উদ্যোগ নামে একটি অধ্যায় ছিল, সেই অধ্যায়ে তোমরা জান সেই অধ্যায়ের মাধ্যমে তোমরা জেনেছো যে ব্যবসা উদ্যোগ কাকে বলে। ব্যবসা উদ্যোগ সাধারণত বলা হয় যে কোনো কাজ করার যে উদ্যোগ গ্রহণ করা হয় বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনার জন্য যে উদ্যোগ গ্রহণ করা হয় সেটাকেই বলা হয় ব্যবসা উদ্যোগ। এখন এই ব্যবসা ব্যবসার ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতা রয়েছে, বিভিন্ন ধরনের ঝুঁকি রয়েছে। যে কেউ সহজেই ব্যবসাটা প্রতিষ্ঠিত করতে পারে না, বিভিন্ন ধরনের ঝুঁকির সম্মুখীন হতে হয়, বিভিন্ন ধরনের ঝুঁকি নিয়ে তাকে কাজ করতে হয়। এজন্য সবাই কিন্তু ব্যবসা পরিচালনা করতে চায় না। এখন যদি দেখা যায় যে ব্যবসা উদ্যোগের উন্নয়নের ক্ষেত্রে কিছু সহায়ক সেবা রয়েছে, যে সেবার মাধ্যমে তারা সহজে একটা ব্যবসা প্রতিষ্ঠান গঠন করতে পারবে, তাহলে কিন্তু সহজেই ব্যবসাটা পরিচালনা করা সম্ভব হবে এবং যে কেউ এটার উদ্যোগ গ্রহণ করবে। এখন এই ব্যবসা উদ্যোগের উন্নয়নের সহায়ক সেবাকে তিন ভাগে ভাগ করা যায়, অর্থাৎ তিন ভাগে এই উন্নয়নমূলক সেবাটা প্রদান করা হয়। কি কি দেখো, সহায়ক সেবাকে তিন ভাগে ভাগ করা যায়। এক নাম্বার হচ্ছে উদ্দীপনামূলক, দুই নাম্বার হচ্ছে সমর্থনমূলক, তিন নাম্বার হচ্ছে সংরক্ষণমূলক। তাহলে এই তিন ভাগে সহায়ক সেবাটা প্রদান করা হয়। ব্যবসার যারা উদ্যোক্তা রয়েছে তাদেরকে এই তিন ভাগে সহায়ক সেবাটা প্রদান করা হয়। এখন এই উদ্দীপনামূলকটা মানে কি? এই উদ্দীপনামূলক মানে হচ্ছে যে কোনো কাজে কাউকে আগ্রহী করে তোলা। দেখো, উদ্দীপনা উদ্দীপনামূলক সহায়ক সেবা বলতে বোঝায় যে অনুপ্রেরণামূলক প্রশিক্ষণ প্রদান, বিনিয়োগের বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা, তারপরে হচ্ছে অর্থনৈতিক তথ্য সরবরাহ করা, পরামর্শ দেওয়া ইত্যাদিকে বলা হয় উদ্দীপনামূলক সহায়ক সেবা। এখন সমর্থনমূলক, সমর্থনমূলক মানে হচ্ছে বিভিন্ন ধরনের কর প্রদানে সহায়তা করা, ভূতর্কি প্রদানে সহায়তা করা, তারপর হচ্ছে শিল্প স্থাপন বা পরিচালনার ক্ষেত্রে সহায়তা করা, এটা হচ্ছে সমর্থনমূলক সহায়ক সেবা। আর সংরক্ষণমূলক সহায়ক সেবা কাকে বলা হয়? সংরক্ষণমূলক সহায়ক সেবা বলতে বোঝায় যে একটা ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করতে বা কার্যক্রমে কার্যাবলী পরিচালনা করতে যে প্রতিবন্ধকতাগুলো রয়েছে বা বাধা রয়েছে সেগুলো দূর করাকেই বলা হয় সংরক্ষণমূলক পরিচালনা সংরক্ষণমূলক সহায়ক সেবা। অর্থাৎ একটা প্রতিষ্ঠানকে সংরক্ষণ করার জন্য যে বাধাগুলো রয়েছে সেগুলো দূর করা, ঠিক আছে? তাহলে এই তিনটা হচ্ছে সহায়ক সেবার প্রকারভেদ, অর্থাৎ তিনটার মাধ্যমে আমরা ব্যবসা উদ্যোক্তারা সহায়ক সেবাটা পেয়ে থাকে। এখন আমরা দেখি এই সহায়তার বিভিন্ন উৎস রয়েছে, ঠিক আছে? এই কিভাবে কোথা থেকে এই সহায়ক সেবাটা আসবে। দেখো, পৃথিবীর অন্যান্য দেশের ন্যায় বাংলাদেশেও ব্যবসা উদ্যোগ গ্রহণ ও স্থাপনে সহায়তাকারী বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান গড়ে উঠেছে এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অবদান রেখে চলছে। ওই সকল প্রতিষ্ঠান দেশে ব্যবসা ও শিল্প স্থাপনে উদ্যোগ গ্রহণ, শিল্প স্থাপন ও পণ্যদ্রব্যের বিপণনে প্রয়োজনীয় দিক নির্দেশনা ও সহায়তা প্রদান করে থাকে। তাছাড়া বিভিন্ন জাতীয় শিল্পনীতিতে ব্যবসা উদ্যোগ গ্রহণে সহায়ক বিভিন্ন দিক উল্লেখ করা হয়েছে, যা অনেকের জন্য প্রেরণামূলক অনুপ্রেরণামূলক হয়ে থাকে। অর্থাৎ নিম্নে এগুলোর তালিকা প্রদান করা হলো। অর্থাৎ এই সহায়তার বিভিন্ন উৎস রয়েছে যে কিভাবে কিভাবে আমরা এই সহায়তাটা পেয়ে থাকি। এখন দেখো, সহায়ক সেবার উৎস এক নম্বরে হচ্ছে বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা, আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব। দেখো, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনিশশো সাতান্ন সালে যুক্তফ্রন্ট সরকারের শ্রম, বাণিজ্য ও শিল্পমন্ত্রীর দায়িত্ব পালনকালে গণপরিষদে একটি ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের প্রতিষ্ঠার বিল উপস্থাপন করেন। সেটা কবে? উনিশশো সাতান্ন সালে, যখন যুক্তফ্রন্ট সরকারের দায়িত্বে সে ছিল তখন। এরই ফলশ্রুতিতে উনিশশো সাতান্ন সালের তিরিশে মে পূর্ব পাকিস্তানে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন প্রতিষ্ঠিত হয়। তাহলে ক্ষুদ্র ও কুটির শিল্প প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয় কত সালে?
উনিশশো সাতান্ন সালের তিরিশে মে। উনিশশো সাতান্ন সালের তিরিশে মে একটি ক্ষুদ্র পাকিস্তানের ক্ষুদ্র ও কুটির শিল্প প্রতিষ্ঠিত হয়। এরপর স্বাধীনতার পর বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প সংস্থার নাম ধারণ করা হয়। অর্থাৎ এটা প্রথমে ছিল পাকিস্তান ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা, তারপর উনিশশো একাত্তর সালে যখন যুদ্ধ হয়, অর্থাৎ স্বাধীনতার পর এটার নামকরণ করা হয় বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প সংস্থা। দুই হাজার বারো সালে বিসিকের গৌরবময় পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয়। তাহলে পঞ্চান্নতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হয় দুই হাজার বারো সালে। দুই হাজার বারো সালে। বর্তমানে শিল্প মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প সংস্থা দেশের ক্ষুদ্র কুটির শিল্পের সম্প্রসারণে নিয়োজিত সরকারি খাতের প্রধান সহায়তাকারী প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে। এই সংস্থার প্রধান কাজগুলো হলো এই জাতীয় শিল্প খাতের উন্নয়নের জন্য বিনিয়োগের পরামর্শ দেওয়া। অর্থাৎ ক্ষুদ্র কুটির শিল্প যদি কেউ গড়ে তুলতে চায় তাহলে এই শিল্পগুলো গড়ে তোলার ক্ষেত্রে কি কিভাবে সেটা উন্নয়ন করবে সেটার সম্পর্কে তারা পরামর্শ দিয়ে থাকে। বিসিক প্রদত্ত অন্যান্য সহায়তাগুলো, এটা বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প সংস্থার আরো কিছু সহায়তা রয়েছে বা তারা পরামর্শ প্রদানের পাশাপাশি আরো কি কি সহযোগিতা করে দেখো। শিল্প সংক্রান্ত তথ্য সরবরাহ, উদ্যোক্তা চিহ্নিতকরণ, শিল্প উদ্যোগ উন্নয়ন, প্রকল্প নির্বাচন, প্রকল্প মূল্যায়ন, অবকাঠামোগত উন্নয়ন, ব্যবস্থাপনা ও দক্ষতা উন্নয়ন, পণ্য ডিজাইন, কাঁচামাল সরবরাহের সাহায্য, উৎপাদিত দ্রব্য সামগ্রী বিপণনে সহায়তা, ক্ষুদ্র ও কুটির শিল্পের রেজিস্ট্রেশন। ঠিক আছে, এই ধরনের সেবাগুলো এই বাংলাদেশ ও ক্ষুদ্র কুটির শিল্প সংস্থা প্রদান করে থাকে। উল্লিখিত সহায়তাদি ও শিল্প স্থাপন সম্পর্কিত যে কোনো পরামর্শের জন্য উদ্যোক্তাগণকে প্রত্যেক জেলায় অবস্থিত বিসিকের শিল্প সহায়তা কেন্দ্রের সাথে যোগাযোগ করতে হয়। দুই হাজার বারো সালের এপ্রিল পর্যন্ত সারা দেশে চুয়াত্তরটি শিল্পনগরী কার্যালয়, প্রশিক্ষণ ইনস্টিটিউট ও চার হাজার দুইশো সাতাত্তরটি কারখানা স্থাপন করা হয়েছে। এ সমস্ত শিল্প কারখানায় তেত্রিশ লাখ একাশি হাজার লোকের কর্মসংস্থান হয়েছে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প সংস্থার একটু ডিটেলস আলোচনা। বইয়ে আরো একটু ডিটেলসে দেওয়া আছে, সেটা তোমরা একটু দেখবে। আর পরের দিন আমি এই সহায়তার বিভিন্ন উৎসের আরো কিছু যে উৎস রয়েছে সেই উৎসগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। আজকে আমার ক্লাসটা এই পর্যন্তই। আশা করছি তোমরা ক্লাসটা বুঝতে পেরেছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।